মাছে আমি গোলমরিচ ছিটাই দিছি আর সামান্য একটু লবণ। মাছগুলো এখন আমি ময়দাতে কোট করব। এভাবে একটা একটা করে কোট করে নিব। আমি এগুলো সবগুলা একসাথে কোট করে নিব। আমি সবগুলা লবণ গোলমরিচ মাছে মাখায়া ময়দা দিয়ে কোট করে নিছি। এখন হালকা তেলে ফ্রাই করব। দিয়ে দিই তেল। বিসমিল্লাহ। মিডিয়াম আছে, মাছগুলো যেন পুড়ে না যায় আমি কোট করে ভেজে নিই। হালকা লাল করে করে ভেজে উঠাবো। মাছগুলা এই যে এরকম লাল করে ভেজে ভেজে আমি তুলে রাখবো। এভাবে করে আমি সবগুলো মাছ ভেজে নিব। মাছগুলো আমি এরকম লাল করে ভেজে নিছি। এখন দিয়ে দিছি প্যান। প্রথমে দিয়ে দিলাম তেল। পুরা বাটার দিয়েও করে, তো আমি পুরা বাটার দিলাম না, মিক্স করে দিতেছি। আমি এখানে 2 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিব। রসুন কুচি। রসুন কুচিটাকে আমি একদম লাল করে ভাজা ভাজা করব। আমার রসুন কুচিটা একদম লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব দুধ। দুধ আর কাঁচামরিচ। এখন দিয়ে দিব এই যে মাছ ভাজাগুলো।
এখন দিব গোলমরিচ গুঁড়া। পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ। লবণটা দিবেন পরিমাণ মতো, যদি সল্টেড বাটার হয় তো এটা বুঝে দিবেন। এখন দিয়ে দিব লেবুর রস। এটা এরকম মাখা মাখাই থাকবে। তো আমার এখানে হয়ে গেছে। আমি
এখন সামান্য হাফ চা চামচ পরিমাণ একটু চিনি ছিটিয়ে দিব। এখানে লেবুর রস দেওয়া হয়েছে, সেটা ব্যালেন্স করার জন্য চিনিটা দেওয়া। তো হয়ে গেল আমার লেমন ফিশ।
হয়ে গেল।
তো আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে।
লেমন ফিশ।
এটা পাঙ্গাস মাছ দিয়ে করা। পাঙ্গাস মাছ অনেকেও খায় না, দেখবেন সবাই পছন্দ করবে।
এখন নামিয়ে
তো আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।